এই হচ্ছে বিমানবন্দর, এই হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল টু, আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দরের মেইন সড়ক। এই সেই বিমানবন্দরের আমরা মেইন সড়ক দিয়ে ঢুকছি। এই যে একটু আমরা মাত্র অল্প কিছুর জায়গা আমরা হেঁটে আসলাম, পায়ে হেঁটে আসলাম। এই এলিভেটেড এক্সপ্রেসটা যেখান থেকে শুরু হয়েছে আমরা ঠিক দেখতে পাচ্ছেন তার এই যে ডানে এই রোডটা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। দেখতে পাচ্ছি রাস্তাটা তৈরি হচ্ছে নতুন করে, বিশাল বড় একটা ডেভেলপ হচ্ছে এই রাস্তার। এই রাস্তার উন্নয়নে কাজ করতেছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর কাজের গুণগত মান কেমন, অত্যন্ত ভালো। আর এইটা হচ্ছে যে সে উত্তরা থেকে আসছে, এই যে দিক দিয়ে এখানে একটা রেল লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রেল লাইনটা, এই রেল লাইনের গেটটাকেই বলে কসাইবাড়ি রেল গেট। এইটাই হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ লতিফ রোড, এটাই কসাইবাড়ি রেল গেট। এই যে এই রোড দিয়েই এই আমরা ঢুকবো।
রহমাননগর।
এইটাকে এই এলাকাটাকে বলে রহমাননগর। হ্যাঁ, আমরা চেষ্টা করবো, আমরা ঢুকি, আমরা এখন প্রজেক্টের ভিতরে ঢুকে আপনাদের দেখাতে চেষ্টা করি। হ্যাঁ, আমি আমি ঢুকতে চেষ্টা করি, আমি ঢুকতেছি এই প্রজেক্টে। প্রজেক্টের এখানে একটা পকেট গেট আছে, পকেট গেট দিয়া আমি ঢুকছি। বাহ চমৎকার, বাহ বাহ চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এখানে একটা নামাজের ছোট একটা মসজিদও এখন করা আছে। হয়তো এটা এইরকম থাকবে না, আপনারা জানেন এটা হয়তো বিশাল একটা ডেভেলপ একটা রূপ নেবে। দেখতে পাচ্ছেন বিশাল চল্লিশ ফিটের একটা কত বড় চমৎকার রাস্তা। হুম, এবং শুধু সেটা নয়, হুম আমরা দেখ এই যে এর মেইন রোডটা আপনারা যেটা দেখেন দেখলেন, সেই এয়ারপোর্টের উল্টা দিক থেকে আমরা ঢুকে এই হ্যাঁ এটা এই রোড দিয়ে আমাদের প্রজেক্টে ঢুকলাম। ঢুকার সাথে সাথে আপনার একটা সিকিউরিটি গার্ড রুম আছে, পাশে একটা চমৎকার একটা কিউট নার্সারি আছে বা বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রোডগুলি দেখতে পাচ্ছেন একদম সরু, চমৎকার চল্লিশ ফুটের রাস্তা। শুধু শুধু ডান পাশে নয়, বাম পাশেও আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এখানে পরিপাটি সাজানো বাগান আছে। এখানে অনেকে আমাদের প্রজেক্টগুলি দেখতে আসছে, আপনারা দেখতেছেন ওরা প্রজেক্টগুলি দেখতে আসছে আজকে।
চল্লিশ ফিট দিয়ে আমরা হেঁটে যাবো।
এই যে এই রোডটা আমরা আমরা একটু হাঁটি, আমরা হেঁটে হাঁটিয়ে আপনাদেরকে হেঁটে দেখাতে চেষ্টা করি।
এটা হলো মেন পুরো প্রজেক্টটা দেখাবো।
পুরো প্রজেক্টটা যতটুকু সম্ভব আমি দেখাবো, দেখাতে চেষ্টা করব আপনাদেরকে। আমি এখন হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছি।
চল্লিশ ফিট দিয়ে হাঁট
এটা হচ্ছে যে চল্লিশ ফিট, এই পাশে বিশ, চল্লিশ ফিট মিনস আপনি যেটা দেখতে পাচ্ছেন এইটা চল্লিশ ফিট না, এটা পাশেও সমান আরেকটা। আমি যদি বলি যে দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা রাস্তা আছে, মানে দুইটা দুইটা মিলে দেখেন বিশাল বিশাল চল্লিশ ফিট রাস্তাগুলো আপনি দেখতে পাচ্ছেন, একদম সরু, একদম সরু। তাছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এই পরিবেশটা কেমন, কত সুন্দর। এখানে একটা বাগান আছে, এখানে যেটা আসলে মনটা ভরে যায়, সেই গ্রামীণ পরিবেশের গন্ধ, সেই নীরবতা, শুনশান নীরবতা। এই যে একদম যে আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেই আমরা দেখতে পেলেন যে আমরা পায়ে হেঁটে এখানে আমাদের প্রজেক্টে ঢুকে পড়লাম। মাত্র কয়েক মিনিট, আমি দুঃখিত, আমি তখন কাউন্ট করিনি আমার ঘড়ির সময়টা কয় মিনিট লেগেছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টটা কেমন। হয়তো আপনারা প্রজেক্টে আপনারা জায়গা না কিনলে ঘুরে এখানে বেড়াতে আসতে পারেন, দেখে যেতে পারেন। আমার ধারণা আপনাদের বেশ ভালো লাগবে, আপনাদের মনটা বেশ প্রশান্ত হয়ে উঠবে এই পরিবেশটা দেখে। আপনারা দেখে সবাই কাজ করতেছে, এই দাঁড়িয়ে যাচ্ছে। এখানে আরেকটা প্রজেক্ট চলমান, কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন সবাই এরা কাজ করতেছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম সেই মাতৃছায়া হাউজিং প্রজেক্টের ভেতরে এই যে মেইন গেট দিয়ে আমরা রোড দিয়ে আরেকটা ঢুকলে দেখতে পাচ্ছি যে যেটা দশতলা কমপ্লিট হয়েছে, তার পাশে আমাদের আরও একটা বিল্ডিং প্রায় কমপ্লিট বলতে পারি, প্রায় কমপ্লিট বলতে পারি। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন বাম পাশে আরেকটা বিল্ডিং, এটা কিন্তু কাজ চলমান। হ্যাঁ, এই পাশে দেখেন এই যে আরেকটা বিল্ডিং, এই যে দেখেন একটা বিল্ডিং কমপ্লিট, এটা এটা চলমান, আরও একটা প্রায় প্রায় কমপ্লিটের দিকে।
থাকেন।
দিকে এইটা আরেকটা রাস্তার অপর পাশে আপনার আরেকটা বিল্ডিং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে বাসা ভাড়া দেবে একটা, এরকম টু লেটও আমাদের আমাদের চোখে পড়ছে, একটা চোখে টু লেটও আছে। এবং আমরা যদি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, দেখেন পরিবেশ সামনে যতই যাচ্ছি ততই আমার মন যেন উচ্ছ্বাস হয়ে উঠছে। সেই সবুজে ঘেরা গাছে দেখেন একদম মনে হচ্ছে আমি ঢাকা শহরের নাই, এটা ঢাকা শহরের পাশে, ঢাকা ঢাকা শহরে বুকে এইরকম একটা পরিবেশ জায়গা, এরকম একটা পরিবেশ, সত্যি এটা একটা অবাস্তবের মতো মনে হচ্ছে। আমি কোনো পার্বত্য চট্টগ্রামে আমি আমি পার্বত্য চট্টগ্রামে আসছি কিনা।
এদিক থেকে ভিতরে যাবো।
ঠিক সেরকম। কিন্তু শুধু তা না, শুধু হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এর আমি যদি এখানে দাঁড়িয়ে দেখছি এই রোডের সোজা যেদিকে যাচ্ছি তার সাথে যদি একটু ডানে আপনাদের ঘুরাই ঘুরাইয়া দেখাতে চাই, হ্যাঁ এই যে দেখেন আরও একটা আমাদের এই যে এই রাস্তাটাও দেখেন কত বড়।
এদিক দিয়ে যাওয়া আমাদের
হ্যাঁ আমরা এখন এই রাস্তা দিয়ে ঢুকে আমাদের প্রজেক্টটা সম্পর্কে আপনাদেরকে দেখা দেখাতে চেষ্টা করি।
এটা তিরিশ ফিট,
এই রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট।
এটা তিরিশ ফিট রাস্তা,
ঠিক এই যে দেখেন এই রাস্তাগুলিও, এই যে আমি এই পাশের রাস্তা রাস্তা দেখেন কত বড়, ঠিক একই সেম সাইজের এই পাশেও কিন্তু দেখেন এই রাস্তার পরিবেশটা কি, এই প্রজেক্টটা কেমন হবে।
পঁচিশ ফিট
এই এই রাস্তা ওটা তিরিশ ফিট হলো, এই যে যে পাশে যেগুলো ঢুকেছে সাইড রাস্তাগুলি দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি দিয়ে দিয়েছে।
সাইড রাস্তা,
মানে আমাদের প্রজেক্টের চতুর্পাশে দেখেন, এখানে এসে দেখেন একটা জাস্ট চৌরাস্তার মতো একটা অবস্থা। এই যে ঠিক এই যে দেখেন এই রাস্তাগুলিও, এই যে আমি এই পাশের রাস্তা রাস্তা দেখেন কত বড়, ঠিক একই সেম সাইজের এই পাশেও কিন্তু দেখেন এই রাস্তার পরিবেশটা কি, এই প্রজেক্টটা কেমন হবে।
পঁচিশ ফিট
এই এই রাস্তা ওটা তিরিশ ফিট হলো, এই যে যে পাশে যেগুলো ঢুকেছে সাইড রাস্তাগুলি পঁচিশ ফিট।
সাইড রাস্তা,
হ্যাঁ আপনার বুঝতে পারছেন,
প্রতিটা প্লটের সাথে রাস্তা আছে।
আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেক এই প্লটগুলি প্রজেক্টটার কেমন ধারণা হতে পারে, আপনারা নিজেরা এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে বারবার বিনয়ের সাথে অনুরোধ করব, অন্ততপক্ষে আপনার পরিবার নিয়ে একবার ঘুরে যান, হয়তো আপনার ভালো লাগবে। আমি আপনাকে প্রজেক্ট কিনতে, প্রজেক্টে জায়গায় প্লট নিতে বলছি না, জায়গা নিতে বলছি না, শেয়ার নিতে বলছি না, আমি বলছি শুধু ঘুরে যান, হ্যাঁ আপনাদের হয়তো ভালো লাগবে। হ্যাঁ আমি আমি আরেকটু এগিয়ে আসছি, আরেকটু এগিয়ে দেখেন ঠিক।
রোড থেকে পঁচিশ ফিট করে রাস্তা উভয় পাশে আছে। এটা চারটা প্লট মিলে এই প্লট এটার শেয়ার বিক্রি করা হচ্ছে, যেটার যে কারণে আজকে আমাদের এখানে আসা। সিটিকন রিয়েল এস্টেট কোম্পানি কর্তৃক এখানে একটা প্রকল্প নেওয়া হয়েছে, শেয়ার ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ প্রকল্প, যেটা সেই প্রকল্পের নাম সিটিকন রোজ ভ্যালি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই বারো কাঠা জায়গার উপরে একটা আবাসিক ভবন হবে, দশতলা, জি প্লাস নাইন। প্রতি ফ্লোরে এখানে ফ্ল্যাট সংখ্যা আছে ছয়টা, মোট শেয়ার মোট ফ্ল্যাট সংখ্যা হবে চুয়ান্নটি।